নিজের দোষ বাদ দিয়ে অন্যের দোষ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তার অন্তর অন্ধ হয়ে যায়, শরীর পরিশ্রান্ত হয়ে যায় এবং নিজের দোষ ছেড়ে দেওয়া তার জন্য কঠিন হয়ে যায়। কথাটা কি আপনারা বুঝতে পারছেন? অনেক দামি কথা। মানে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, আরেকজনকে নিয়ে চিন্তা করার আপনার সময় কি? আরেকজনের দোষ দেখার আপনার সময় কি? এজন্য সালাফরা বলতেন, ওই ব্যক্তি সবচেয়ে ভালো যেই ব্যক্তি নিজের চিন্তা করে, ওই ব্যক্তি সবচেয়ে খারাপ যেই ব্যক্তি নিজের চিন্তা করে না, অপরের চিন্তা করে। আচ্ছা আপনি বলেন তো, একটা লোক বিড়ি খাচ্ছে, কি খাচ্ছে? বিড়ি। তো একটা মুরব্বী চাচা রাস্তায় দিয়ে যাচ্ছে আর বলছে, ছি, ছেলেটা এত খারাপ কেন? ও বিড়ি খায়। ও কি খায়? বিড়ি। আর এদিকে দাদু খায় জর্দা। কি খায়? জর্দা। আচ্ছা বলেন তো, বিড়ির মধ্যে যেটা দেয় ওটা কিসের পাতা? তামাক পাতা না? আর এই যে জর্দা খায় ওটা কিসের পাতা? তো ও তো ধোয়া খায় আর তুমি তো ডাইরেক্ট খাও, তোর চাইতে তো তুমি খারাপ। তোমার তো ভাবা উচিত, আরে ও তো বিড়ি খায়, ও কত ভালো আমার চাইতে, আমি তো জর্দা খাই। কেন আমার চেয়েও ভালো না? যে জর্দা খায় তার চেয়েও ভালো না? যে বিড়ি খায় অনেক ভালো ওর চেয়ে যে জর্দা খায়। এটা আবার বলিয়েন না, কালকে আবার মিডিয়ায় লেখেন না যে বাসার বলেছে বিড়ি খাওয়া ভালো, আমি কিন্তু তা বলিনি। যে জর্দা খায় ওর চেয়ে যে বিড়ি খায় ও অনেক ভালো, যে জর্দা খায় তার চাইতে। কেন? ও ডাইরেক্ট খায় আর ও ধোঁয়া খায়। কথা বুঝতে পারেননি? ওই লোকের সাথে আমি মেয়েকে বিয়ে দিব না। কেন? ও খুব খারাপ। কি করে? ওর বাড়িতে গান বাজনা চলে, ও মদ পান করে, ও গাঁজা খায়, ও আরো নেশাদার দ্রব্য পান করে, ওর সাথে আমি মেয়েকে বিয়ে দিব না। আর ও নামাজ পড়ে না। আচ্ছা কে খারাপ? যে মদ পান করে ও, জানেন নামাজ পড়ে না ও, যে নামাজ পড়ে না ও খারাপ। তার মানে ওর বলা উচিত ছিল, আরে ও তো মদ পান করে, আমার চেয়ে অনেক ভালো, আমি তো নামাজ পড়ি না, আমি তো অনেক খারাপ। পৃথিবীর ভিতরে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নোংরা, সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি যে নামাজ আদায় করে না। এ যুবক ভাইরা, আপনারা ইসলামী সম্মেলন করেছেন এবছরে, ভালো উদ্যোগ নিয়েছেন, ভালো কাজ, কিন্তু আপনারা যদি নামাজ আদায় না করেন আপনার এই ভালো কাজের চার আনা পয়সা উপকার নেই। উপকার আছে? যদি আপনি নামাজে না পড়েন তাহলে ইসলামী সম্মেলন করে আপনার লাভটা কি বলেন? আপনি এক নেকি পাবেন? এক নেকিও পাবেন না। কেন? আপনি যে একটা নেকি পেতেন, আউয়ালু মা হাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ ফাইন সালাহা সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। যার সালাত টিকে যাবে তার যত আমল আছে সব টিকবে, আর যার সালাত টিকবে না ওর যত আমল আছে সবগুলো বরবাদ হয়ে যাবে। তার মানে ওর নামাজ নাই। এখন যে ইসলামী সম্মেলন করেছে কোনো লাভ আছে? আসলটাই তো নাই। তো এই সম্মেলন দিয়ে হবে কি যদি নামাজ আদায় না করে? এই জন্য হে যুবক ভাই, আপনাদের প্রতি আমার ওসিয়ত, আমার নসিহত, এতদিন যা করেছেন করেছেন, অন্তত ইসলামী সম্মেলনের মর্যাদা রক্ষা করতে হলেও আপনি সালাত আদায় করবেন। হতে পারে এই কারণেও আল্লাহ তাআলা একদিন আপনাকে নামাজি হিসেবে কবুল করে নেবেন। ঠিক না? কি আমি খারাপ কিছু বললাম? আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হলে বলবেন, শেষ করে দিব।